এলাকার মানুষের অবস্থা খুবই শোচনীয়, যেটা প্রকৃতির উপরে তো কারোর হাত নেই। হঠাৎ করে জল বেড়ে যাওয়ায় কিছু দুস্থ মানুষের ঘর বাড়ি প্রায় ছাউনি সমান জল, ছাউনি সমান জল। কিছু কিছু মানুষ জিনিস বার করতে পেরেছেন, কিন্তু কিছু মানুষ জিনিস এখনো বার করতেও পারেননি, রয়েই গেছে। সেই সমস্ত মানুষ উঠে দাঁড়াতে খুবই কষ্টকর, জলের তলায় সকলেই রয়েছে। এখন সরকারের তরফ থেকে এসডিও স্যার, আমাদের চেয়ারম্যান স্যার যতটা সম্ভব ওনাদের খাবার দিচ্ছেন, তিরপল দিয়েছেন। এরপরে বাড়ি জলটা নামলে তাদের কতটা কি সাহায্য করা যায় সরকার সেটা কি বুঝে দেখবেন, ভেবে দেখবেন।
হ্যাঁ, বেশ কিছু এফেক্টেড হয়েছে। যেমন মিউনিসিপ্যালিটি যদি বলেন, আপাতত 17-18 নম্বর তো আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ কিছু জায়গা কিন্তু এফেক্টেড হয়েছে। প্রায় 100 মতো ফ্যামিলি কিন্তু মানে এইভাবে আর কি তারা নিজেদের ঘরে থাকতে পারছে না, আইদার স্কুলে উঠে এসছে অথবা কোনো পাকা বাড়িতে তারা উঠে এসছে। এবং মিউনিসিপ্যালিটি থেকে সেখানে কিন্তু সমস্ত রকম ত্রাণ সামগ্রী দেওয়ার যে কাজটা সেটা হয়েছে। রান্না খাবার দেওয়া, শুকনো খাবার দেওয়া, জলের ব্যবস্থাপনা করা, ওষুধ প্রয়োজন মতো দেওয়া, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু নজর রাখা হচ্ছে। এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির কথা যদি বলেন। এর পরবর্তীতে ব্লকেরও কিছু এলাকাও এফেক্টেড হয়েছে, কেশপুরের বেশ কিছু এলাকা এফেক্টেড হয়েছে, সেখানেও এই ধরনের কাজকর্ম চলছে। গড়বেতা 1 কিছু এফেক্টেড হয়েছে, সন্দীপুর জায়গাগুলো, যদিও শিলাবতীর জল যেহেতু নেমে গেছে ফলে ওই জায়গাগুলো থেকে আপাতত জল নেমেছে, ফলে আফটার ফ্লাড সিচুয়েশন যে ধরনের সাবধানতাগুলো নেওয়া হয় সেগুলো আমরা নেওয়া হচ্ছে। কিন্তু যেগুলো কাঁসাই এফেক্টেড যে জায়গাগুলো আর কি, সেখানে সমস্যা কিন্তু এখনো খুব একটা মানে উন্নতি হয়নি, যেহেতু জলের লেয়ার কিন্তু এখনো নামেনি। ফলে যা কাজকর্ম চলছে বা যে ধরনের আমরা অ্যাক্টিভিটি চলছে, অন্তত আজকের দিনটা পুরোপুরি বহাল থাকবে। কালকে জলের লেয়ার কি পরিস্থিতি হচ্ছে বুঝে আমরা চিন্তা ভাবনা করবো, না হলে এই জিনিসটা হয়তো আর এক দুদিন আমরা কন্টিনিউ করবো।
এই মেদিনীপুর পালবাড়ির মধ্যে কতগুলো বাড়ি এরকম এফেক্টেড?
এটা মোটামুটি 100 বাড়ি এফেক্টেড হয়েছে, আইদার পার্শিয়ালি জল ঢুকে গেছে বা যাই হোক।
ম্যাডাম,
আর যারা একটু রিস্ক কন্ডিশনে রয়েছে, রাতের বেলা যদি বেড়ে যায় বাই চান্স জল, ফলে আমরা কোনো রিস্ক নিতে চাইনি। মোটামুটি নদী পার্শ্ববর্তী 100টা পরিবারকেই যাতে রিমুভ করা হয়, মানে তাদেরকে ইভ্যাকুয়েট করা হয়, সেরকমই চিন্তা করা হয়েছে, তাদেরকে সরানো হয়েছে।
ম্যাডাম, এই বন্যার ফলে তো বেশ কিছু মাটির বাড়ি আংশিক এবং সম্পূর্ণ ক্ষতি হয়েছে, সেটা কি কাউন্ট হয়েছে?
এটা যেটা বলছেন এটা হচ্ছে মানে এগুলো সমস্ত আফটার যেগুলো এফেক্ট হয় আর কি, যেই মানে ফ্লাড সিচুয়েশনে সমস্তটা ভিজে গেল, তারপরে যখন এই প্রচন্ড সূর্য একটা এখন আবার যা রোদ উঠছে, এই সময় প্রচুর মাটির বাড়িতে ফাটল ধরে সেগুলো ধসে পড়ার একটা চান্সেস থাকে।
ফ্লাড রোদ উঠলে।
তো সেইগুলোর উপর আমরা আলাদা করে নজর রাখছি। সমস্ত ব্লকগুলোকে বা মিউনিসিপ্যালিটিতে যদি কোনো রকম বাড়ি থেকে থাকে সকলকে এ করা হয়েছে যেরকম ফাটল দেখা দিচ্ছে বা এরকম জায়গা থেকে কিন্তু সরে আসতে হবে।
মানে যে কোনো মুহূর্তে ওটা কিন্তু কোলাপস করতে পারে, ফলে কিন্তু সাডেন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ফলে এই সাবধানতাটা সব জায়গাতেই বলা হয়েছে, ব্লক এবং মিউনিসিপ্যালিটিতেও যদি কোনো রকম কাঁচা বাড়ি থেকে থাকে সেগুলোতে ব্যবস্থা নেওয়ার জন্য।
মানে এদেরকে ক্ষতিপূরণের কি মানে কোনো কাউন্ট করা হচ্ছে?
হ্যাঁ, এগুলো সমস্ত আমরা মানে সমস্ত কাউন্ট করা হচ্ছে এবং সেগুলো জেলা স্তরে পাঠানোও হচ্ছে। যেমন যেমন ক্ষতিপূরণের ব্যবস্থা আসবে তেমন তেমন দেয়া হবে। আপাতত যেটা করা হচ্ছে যে ত্রিপল দিয়ে বা যেটুকু আমরা ইনস্ট্যান্ট করতে পারি, যে সমস্ত ডিজাস্টার কিট আছে সেই কিট দিয়ে, যেক্ষেত্রে চাল লাগবে সেক্ষেত্রে চাল দেওয়া, পোশাক আশাক যেগুলো আছে সেরকমও আমরা কিন্তু বিভিন্ন ব্লক বা মিউনিসিপ্যালিটিগুলোতে আমরা কিন্তু পৌঁছে দিয়েছি। ফলে তারা যেমন যেমন দরকার তেমন তেমন কিন্তু মানুষকে যতটা পারবে ইনস্ট্যান্ট যে রিলিফটা দেওয়া, ইনস্ট্যান্ট রিলিফটা কিন্তু তারা দিতে থাকবে।
আজকে কতজনকে দেওয়া হয়েছে?
না, এটা তো আমরা অলরেডি এই সিচুয়েশনটা অ্যারাইজ করার আগেই কিন্তু আমরা এটা অ্যালার্ট করে দিয়েছি। কারণ এরকম একটা যখনই একটা ডিপ্রেশন, এরকম একটা হেভি ডিপ্রেশনের একটা নিউজ ছিল, তখনই কিন্তু আমরা সমস্ত অ্যালার্ট করে দিয়েছি। প্রায় 1000 তিনেক ত্রিপল যদি বলেন, টারপিউলিন শিট আমরা কিন্তু পুরো সাবডিভিশন বিভিন্ন ব্লকে প্রয়োজন মতো ভাগ করে দেওয়া হয়েছে। পর্যাপ্ত চালও দেওয়া হয়েছে, প্রায় 20 মেট্রিক টন মতো চাল ভাগ করে সমস্ত ব্লক মিউনিসিপ্যালিটিকে দেওয়া হচ্ছে, দেওয়া হয়ে গেছে এটা। এবং হচ্ছে জামা কাপড়ও যা একটা মোটামুটি স্টক সবাইকে পৌঁছে দেওয়া হয়েছে। এরপরেও যদি কোনো আবার ফার্দার রিকোয়ারমেন্ট আসে কোনো জায়গায়, আমরা কিন্তু সেটা আবার সঙ্গে সঙ্গে সেটা আমরা অ্যাসেস করে আবার তাকে অ্যালট করে দেবো।
ম্যাডাম, কোথাও কি নতুন করে বাঁধ ভেঙে যাওয়া বা সেরকম
বাঁধ ভেঙে যাওয়ার একটা পরিস্থিতি মোটামুটি কালকে যেটা রাত্রের খবর, পাথরাতে একটা পরিস্থিতি কিন্তু ছিল। সদর ব্লকে যদি বলেন, পাথরার বেশ কিছু অঞ্চলে বাঁধটা, কাঁসার তীরবর্তী যে অংশটা, বাঁধ কিন্তু বেশ দুর্বল হয়ে যায় এবং ওয়াটার লেভেল এতটাই রাইজ করে যায় যে মানে জল আর কি বাঁধ পেরিয়ে ঢুকে যাবে এরকম একটা পরিস্থিতি, এবং কিছু কিছু জায়গাতে ঢুকেও যায়। ফলে কাঁসাই তীরবর্তী বাঁধ পাথরা অঞ্চলে বেশ খানিকটা দুর্বল আছে, যেটা আমি হয়তো একটু পরেই আবার ভিজিটে বেরোবো। ইরিগেশনের লোকজনও রয়েছে, আমরা দেখছি যতটা সম্ভব এটা টেক আপ করা যায়, আমরা দেখছি।
পরিস্থিতি
Chetona Barta জেগে থাকে, জাগিয়ে রাখে।